Megastar Shakib খানের তাণ্ডব আসছে, কিন্তু এই তাণ্ডবের আসার মধ্যেও Borbaad সিনেমার পোটেনশিয়ালটা দেখুন, Borbaad সিনেমার ক্রেডিবিলিটিটা দেখুন। তাণ্ডবের সঙ্গে সিঙ্গেল স্ক্রিন কাঁপাবে Borbaadও। আমি জানি এখন সাকিবিয়ান ভাইদের বোনেদের অনেকের মনে হচ্ছে যে দিদি ঈদে তো ওটিটিতেই চলে আসবে, চরকিতে চলে আসবে, তাহলে আবার সিনেমা হলে ব্যাপারটা কি? বিষয়টা বিশদে আলোচনা করব, শুধু এই বিষয়টা নিয়ে না, Borbaad রিলেটেড বেশ অনেকগুলো বিষয় নিয়ে এখন আলোচনা করব এই ভিডিওতে। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। প্রথমত বলি, এই যে সিঙ্গেল স্ক্রিনে Borbaad আসছে আবারও নতুন করে ঈদে, এই ব্যাপারটা নিয়ে আগে বলি। তোমরা খুব ভালোভাবেই জানো কোনো কোনো এলাকায় পজিশন অপোজিশন হল থাকে, মানে একই এলাকার মধ্যে হয়তো দুটো তিনটে সিনেমা হল। সব সিনেমা হলগুলো তো তাণ্ডব পাবে না, যে সিনেমা হলগুলো তাণ্ডব পাবে না সেখানে সেখানে কিন্তু Borbaad চলবে। ইয়েস, এবং যেটা আইডিয়া করা যাচ্ছে মিনিমাম আট থেকে দশটা সিঙ্গেল স্ক্রিনে চলতে পারে Borbaad কুরবানি ঈদে। ইয়েস, তোমরা ঠিক শুনছো। আর এটাই কিন্তু Borbaadের ক্ষমতা। কেন বলি এই কথাটা? Borbaad সিনেমাটাকে যারা পাইরেট করলো, এইভাবে Borbaad সিনেমাটার ক্ষতি করলো, কিন্তু তারপরেও সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা তারা পরিষ্কারভাবে বলে দিয়েছেন, আমরা যারা যারা তাণ্ডব পাবো না আমাদের কিন্তু Borbaadই চাই। এবং ইতিমধ্যেই বেশ কিছু সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের সঙ্গে প্রযোজকের কথাও হয়েছে এই বিষয় নিয়ে, এমনটাও জানতে পারা যাচ্ছে। এটা গেল এক নম্বর আপডেট। সেকেন্ড নম্বর আপডেট, আমি গতকাল একটা পোস্ট দেখেছি, সেই পোস্টটা আমার কাছে সেভ যদি থেকে থাকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর যদি স্ক্রিনে না দিতে পারি তাহলে আমার কাছে সেভ নেই, বাট আমি পোস্টটা দেখেছিলাম। পোস্টটা একটুখানি জাস্ট টন্ট করা পোস্ট ছিল। কীরকম যে নেটফ্লিক্সে আসার কথা ছিল Borbaad, আর এলো চরকিতে, ক টাকায় কিনলো চরকি, এ ধরনের একটা পোস্ট দেখলাম। প্রথমত বলি, নেটফ্লিক্সের সঙ্গে Borbaad টিমের কথা হয়েছিল, তখনও Borbaad পাইরেট হয়নি, এমন একটা সময় নেটফ্লিক্সের সঙ্গে তাদের কথা এগিয়েছিল। এবং এখনও পর্যন্ত শুধু নেটফ্লিক্স নয়, Disney plus Hotstar, Amazon Prime এই কোম্পানিগুলোর সঙ্গেও Borbaad টিমের কথা চলছে। এবার তোমরা অনেকেই বলতে পারো তাহলে সেগুলোতে না এসে চরকিতে কেন এলো? চরকিতে এলো এই কারণেই, নেটফ্লিক্স, অ্যামাজন বা ডিজনি হটস্টারে ছবি দেওয়ার জন্য অনেক ক্রাইটেরিয়া থাকে, আর তোমরাও খুব ভালোভাবে জানো যে Borbaad যেহেতু পাইরেসি হয়ে গেছে, তাই ইন্টারন্যাশনাল যে ওটিটি প্ল্যাটফর্মগুলো তারা কিন্তু ভালো করে পরখ করে দেখবে যে Borbaad নিলে তাদের বিজনেস কীরকম হবে, সেটা তারা পর্যবেক্ষণ করবে, তবে তো একটা ডিসিশনে আসবে। তো সেই ডিসিশনটা অনেক দেরি হয়ে যাচ্ছিল, that's why Chorki কিন্তু Borbaadকে নিয়েছে। এবার কথাটা হচ্ছে, চরকি কি Borbaadকে কিনেছে? না, চরকি Borbaadকে কেনেনি, চরকি কিন্তু লাইসেন্সে Borbaadকে নিয়েছে।
এই ব্যাপারটা নিয়ে বিশদে, মানে কেনা কি আর লাইসেন্সে নেওয়া কি, এটা নিয়ে আমরা বিশদে আরও কোনো একটা পরে পরবর্তীতে ভিডিও নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এটাতে আমি এখন এটা বলছি না, আমি শুধু এটাই বললাম যে চরকি কিন্তু লাইসেন্সে নিয়েছে বরবাদকে, এরকমটাই জানতে পারা যাচ্ছে। এবং ঈদের সময় কিন্তু যেমন সিঙ্গেল স্ক্রিনে অল্প কিছু সংখ্যক হলেও সিঙ্গেল স্ক্রিনে বরবাদ চলবে, ঠিক তেমনই একই সঙ্গে চরকি ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু বরবাদ চলবে। এবার কথাটা হচ্ছে, বরবাদকে আমরা আনকাট ভার্সন দেখতে পাবো? Uncut in the sense censor certification board যে যে জায়গাগুলোকে তারা ছোট ছোট করে কেটেছিল বা ব্লার করেছিল, সেই অবস্থায় আমরা দেখতে পাবো, নাকি সে আমরা সেগুলোকে আনব্লার অবস্থায় দেখতে পাবো, ব্লারলেস অবস্থায় দেখতে পাবো, সেটা না এখনো সঠিক তথ্যটা পাওয়া যাচ্ছে না। সেটার জন্য আমাদের চরকি থেকে দেখতে হবে আগে বরবাদকে, আমরা দেখলে তবে বুঝতে পারবো বিষয়টা কোন দিকে যাচ্ছে, ঠিক আছে? এবং তোমাদেরকে বলি, এই টিম মানে real energy production, director Mehedi Hasan Hridoy, তারা অলরেডি নেক্সট প্রজেক্ট নিয়ে তোড়জোড় করে কাজ শুরু করে দিয়েছে। প্রি প্রোডাকশনের কাজ চলছে, গল্পটা মোটামুটি একটা ধাতে এসে দাঁড় করিয়ে দেওয়া গেছে। এরপরে আরও অনেক কিছু কাজ থাকে, তোমরা খুব ভালোভাবেই জানো। সো নেক্সট ইয়ার রোজার ঈদে এই টিম আবার আসছে। আর আমি আর একটা কথা তোমাদের বলে দিই, এই যে যারা এই কথাটা বলেছিলে না, বলছিলে যে চরকি ক টাকায় কিনলো বরবাদকে, প্রথমত হচ্ছে আমি একটা জিনিস ক্লিয়ার করি যে একটা কোম্পানি, ওটিটি কোম্পানি যখন একজন প্রযোজকের কাছ থেকে ছবিটা কেনে, তখন যে অ্যামাউন্টটা প্রযোজককে দিতে হয়, লাইসেন্স নিলে তার থেকে অল্প কিছু সংখ্যক কম অ্যামাউন্ট প্রযোজককে দিতে হয়। কিন্তু বরবাদ পাইরেট হয়ে যাওয়ার পরেও চরকি কিন্তু খুব অল্প টাকার বিনিময়ে লাইসেন্স নেয়নি বরবাদের, মানে সেটা যথেষ্ট স্ট্রং একটা অ্যামাউন্ট। মানে এরকম ভাবার কিচ্ছু হয়নি যে ছবিটা যেহেতু পাইরেসি হয়ে গেছে তাই ওটিটিতে হয়তো খুব সস্তায় বিক্রি করে দিয়েছে বা লাইসেন্স দিয়ে দিয়েছে চরকিকে বরবাদ টিম বা বরবাদের প্রডিউসার্স, এরকমটা ভাবার কিচ্ছু নেই। যথেষ্ট ঠিকঠাক একটা অ্যামাউন্ট দিয়ে চরকি কিন্তু বরবাদের লাইসেন্স নিয়েছে এবং ইন্টারন্যাশনালি যারা বরবাদকে ডিস্ট্রিবিউট করেছে তাদের তরফ থেকে এখনও কথাবার্তা চলছে যদি ইন্টারন্যাশনালি ডিজনি প্লাস হটস্টার হোক, নেটফ্লিক্স হোক বা অ্যামাজন প্রাইম হোক, কোনো একটা ওটিটি প্ল্যাটফর্মে যদি বরবাদকে রিলিজ দেওয়া যেতে পারে, সেই কথা কিন্তু এখনও চলমান। আমরা তাণ্ডব নিয়ে এখন অনেক কথা বলছি। আসলে আমি মনে করি আমাদের মেগাস্টারের প্রতিটা ছবি আমাদের কাছে খুব স্পেশাল, আর বরবাদ যা রেকর্ড জেনারেট করেছে সেটা ভুলবার মতন নয়। ডেফিনেটলি এটা বলতে হবে যে একদম নতুন প্রযোজক, তারা এত বড় রিস্ক নিয়ে এত কোটি টাকা দিয়ে ছবি বানিয়ে ফেললেন এবং তারপরে ছবিটাকে আটকাবার জন্য একদল এত চেষ্টা করলো, তার পরবর্তীতে ছবিটা যখন দারুণভাবে চললো তখন ছবিটাকে বিপদের মুখে ফেলার জন্য ছবিটাকে পাইরেট করিয়ে দিল। আর একটা কথাও বলি, এই যে যারা পাইরেট করালো না ছবিটাকে, তারাও কিন্তু খুব অল্প পয়সার মারফত পাইরেট করাতে পারেনি, তাদেরকেও একটা লামসাম অ্যামাউন্ট দিতে হয়েছে বরবাদকে পাইরেট করানোর জন্য।
এই কথাটাও বলে রাখলাম। সো আপনারা বুঝতেই পারছেন, যারা এটা চেয়েছিল বরবাদের ক্ষতি করবে, তারা অল্প কিছু হলেও তারা লাভবান হয়েছে, মানে তারা সাকসেস হয়েছে, বাট খুব বেশি তারা হতে পারেনি। আর রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যে শিক্ষাটা নিল এই প্রথম ছবি থেকে, দ্বিতীয় ছবিতে তারা এই সমস্ত শিক্ষাগুলোকে অ্যাপ্লাই করবে। তারা যা যা এক্সপিরিয়েন্স করে রাখলো সমস্তগুলোকে তারা কাজে লাগাবে। বাস এটুকুই বললাম। আর আমরা আশা রাখবো খুব তাড়াতাড়ি আমরা পরবর্তী ছবির ঘোষণা পেয়ে যাব, যদিও এখনও অনেক দেরি আছে। পরের বছর রোজার ঈদে নেক্সট প্রজেক্ট আসছে, রিয়েল এনার্জি প্রোডাকশন, মেহেদি হাসান হৃদয়ের ডিরেকশন, মেগাস্টার শাকিব খান সেই ছবির হিরো। সো অ্যানাউন্সমেন্ট আসবে। এখন আমরা তাণ্ডব নিয়ে আছি, তার সঙ্গে সঙ্গে বরবাদ নিয়েও আপডেট আসছে। সো আমি বলেইছি, আর তোমাদেরকে তোমরা এটাও খুব ভালোভাবে জানো যে বরবাদ কিন্তু এখনও মাল্টিপ্লেক্স চেনে চলছে। সো এটা কোথাও গিয়ে বরবাদের জয় জয়কার, যে ছবিটা এইভাবে পাইরেট হয়ে যাওয়ার পরেও এখনও কিন্তু সিনেমা হলে চলমান। চলো, এই আপাতত আমার কাছে বরবাদ নিয়ে আপডেটগুলো ছিল। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা।